উলাইকা, তারা ও সমস্ত ব্যক্তি, কাতাবা লিখে দিয়েছেন, ফি কুলুবিহিমুল ঈমানা, যাদের কলবে আল্লাহ ঈমানের মোহর এঁকে দিয়েছেন। ও আইয়াদাহুম বিরূহিম মিনহু, তাদেরকে জিবরিলের মাধ্যমে সাহায্য করেছেন আমার আল্লাহ। এই আয়াতকে 14 শতাব্দীর মুজাদ্দিদ ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী আলাইহিমুর রহমত রিদওয়ান আবজদি গণনা করেছেন।
এই আয়াতকে শতাব্দীর মুজাদ্দিদ রেজা খান রিদওয়ান আবজদি গণনা করেছেন।
আবজদি একটা গণনা আছে আরবিতে, আবজদি গণনা, একটা একটা সংখ্যার মান আছে, আলিফের একটা মান, বায়ের একটা মান, এরকম মান আছে।
আবজদি গণনা আছে আরবিতে, আবজদি গণনা, একটা সংখ্যার মান আছে, আলিফের একটা মান, বায়ের একটা মান, এরকম মান আছে।
তো উনি মানগুলো বসিয়ে দেখলেন গোটা আয়াতটার প্রত্যেকটা অক্ষরের মান যোগ করলে হয় 1272।
মানগুলো বসিয়ে দেখলেন আয়াতটার প্রত্যেকটা অক্ষরের মান যোগ করলে হয় 1272।
কত হয় বলেন না? তো তিনি দেখলেন 1272 হিজরিতে ওনার জন্ম।
দেখলেন 1272 হিজরিতে ওনার জন্ম।
তাহলে বুঝতে হবে উনি ওনার জন্মসালটা বের করেছেন এই আয়াতের ভিতর থেকে।
বুঝতে হবে বের করেছেন আয়াতের ভিতর।
কিন্তু এই জায়গায় মেসেজটা শেষ না, আরো মজার কথা বলছি, কনসেন্ট্রেট।
এই জায়গায় মেসেজটা শেষ না, আরো মজার কথা বলছি, কনসেন্ট্রেট।
ওই বছর 1272 হিজরিতে জমিনের মধ্যে আরো একজন আজিম শান ব্যক্তির আগমন হয়েছে,
ওই বছর 1272 হিজরিতে জমিনের মধ্যে আরো একজন আজিম শান ব্যক্তির আগমন হয়েছে,
যার নামও আহমদ।
যার নামও আহমদ।
একজনের জন্ম হয়েছে ভারতের বেরলভী শরীফে, ইউপিতে, যার নাম আহমদ রেজা।
একজনের জন্ম হয়েছে বেরলভী শরীফে, ইউপিতে, যার নাম আহমদ রেজা।
আরেকজনের জন্ম হয়েছে পাকিস্তানের চৌহর সিরিকোট শরীফে, যার নাম হলো সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রাদিয়াল্লাহু তাআলা।
আরেকজনের জন্ম হয়েছে পাকিস্তানের চৌহর যার নাম সৈয়দ আহমদ শাহ সিদ্দিকী।
দুজন একই বছর এসেছেন এবং আশ্চর্য, একজন জীবিত ছিলেন 70 বছর, আরেকজন ছিলেন 110 বছর।
একই বছর এসেছে আশ্চর্য, একজন জীবিত ছিলেন 70 বছর, আরেকজন ছিলেন 110 বছর।
আলা হযরত যিনি ভারতের বেরেলি শরীফে জন্মগ্রহণ করেছেন, এটা এই সফর মাসে তার স্মরণ করতে হবে, এই সফরেই ওনার ওরস।
আলা হযরত ভারতের বেরেলি শরীফে জন্মগ্রহণ করেছেন। এটা এই সফর মাসে তার স্মরণ করতে হবে, এই সফরেই ওনার ওরস।
উনি কে?
উনি কে?
উনি হচ্ছেন যিনি 30 দিনে হাফেজে কোরআন হয়েছিলেন।
উনি হচ্ছেন যিনি 30 দিনে হাফেজে কোরআন হয়েছেন।
কয় দিনে?
কয়দিনে?
প্রতিদিন সকালে মুখস্থ করেছেন, রাত্রে তারাবির নামাজ পড়িয়েছেন।
সকালে তারাবির নামাজ পড়েছেন।
উনি ওই ব্যক্তি যিনি মাত্র 8 বছর বয়সে ইলমে নাহুর ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন।
উনি ওই ব্যক্তি যিনি মাত্র 8 বছর বয়সে ইলমে নাহু ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন।
তিনি ওই ব্যক্তি পৃথিবীতে গোটা পৃথিবীর নিয়ম পরিবর্তন আশ্চর্য করে দিয়েছেন তিনি।
তিনি ওই ব্যক্তি গোটা পৃথিবীর নিয়ম পরিবর্তন আশ্চর্য করে দিয়েছেন।
তার অনেক শান আছে, এগুলো আরেকদিন তার হুজুরের ওরসে বলবো।
তিনি তার অনেক শান আছে, এগুলো আরেকদিন তার ওরসে বলবো।
তিনি আমার নবীর ইলমে গায়েবকে মানতেন।
তিনি আমার গায়েবকে মানতেন।
যারা আমার নবীর ইলমে গায়েবকে মানে তারা ইমানদার, ঠিক কিনা?
যারা আমার নবীর ইলমে গায়েবকে মানে তারা ঈমানদার, যারা মানে না তারা বেঈমান।
যারা মানে না তারা বেঈমান, ঠিক কিনা? কথা বলেন না।
কথা বলেন না।
তিনি মানতেন এবং জানতেন এবং জানাতেন পৃথিবীকে যে আমার নবীর কাছে ইলমে গায়েব আছে।
এবং জানাতেন পৃথিবীকে আমার গায়েব আছে।
তিনি কি করেছিলেন জানেন? তিনি মক্কাতুল মুকাররমায় যখন হজ করতে গিয়েছিলেন, ওনাকে মক্কাতুল মুকাররমার উলামায়ে কেরাম অ্যারেস্ট করে, গ্রেফতার করে, ওনাকে পাকড়াও করে বলেছিলেন আপনি শিরিক করেন।
করেছিলেন জানেন? তিনি যখন হজ করতে গিয়েছিলেন, ওনাকে কেরাম অ্যারেস্ট করে, গ্রেফতার করে, পাকড়াও করে বলেছিলেন আপনি শিরিক করেন।
বলে নাউজুবিল্লাহ, আমি তো শিরিক করি না।
নাউজুবিল্লাহ, আমি তো শিরিক করি না।
বলে আপনি নবীজির ইলমে গায়েবকে মানেন।
বলে আপনি ইলমে গায়েবকে মানেন?
তিনি বলছেন হ্যাঁ অবশ্যই মানি, কেন মানব না?
হ্যাঁ অবশ্যই মানি, কেন মানবো না?
বলে আপনার কাছে কি দলিল আছে?
বলে আপনার কাছে কি দলিল আছে?
আলা হযরত বলছেন হ্যাঁ আমার কাছে দলিল আছে।
আলা হযরত বলছেন হ্যাঁ আমার কাছে দলিল আছে।
বলে দলিল দেখান না। উনি বলছেন আমি তো ব্রেলিশরীফ থেকে হজ করতে আসছি বাবা, আমি তো লাইব্রেরি থেকে কিতাবগুলো নিয়ে আসি নাই, কিন্তু আপনারা যদি বলেন আমি এখানে বসে কিতাব লিখে দিতে পারি।
দলিল দেখান না। আমি তো ব্রেলিশরীফ থেকে হজ করতে আসছি বাবা, আমি তো লাইব্রেরি থেকে কিতাবগুলো নিয়ে আসি, আপনারা যদি বলেন আমি এখানে কিতাব লিখে দিতে পারি।
তিনি এমন এক জাত ছিলেন যিনি তার কবিতার মধ্যে বলে দিয়েছেন, কাবাবে আহু মেবি না পায়া মজাজ দিল কি কাবাব মে হে।
এমন এক জাত ছিলেন, তার কবিতার মধ্যে বলে দিয়েছেন, কাবাবে আহু মেবি না পায়া মাজাজ কাবাব।
আমি আলা হযরতের কলিজাটা আমার নবীর প্রেমে পুড়তে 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 এমন এক কাবাব হয়ে গেছে, যেই কাবাবের মজা এত বেশি হরিণের কাবাবেও সেই মজা নাই।
আলা কলিজাটা আমার নবীর প্রেমে কাবাব হয়ে গেছে, মজা এত বেশি, হরিণের কাবাবেও সেই মজা নাই।
তিনি বলছেন আমার কলিজা বের করে দেখো, এক পাশে দেখবা আমার আল্লাহর নাম লেখা আছে, আরেক পাশে দেখবা আমার নবীর নাম লেখা আছে।
আমার বের করে দেখো, এক পাশে দেখবা আমার আল্লাহর নাম, আরেক পাশে দেখবা আমার নবীর নাম।
তিনি বসলেন কাবাঘরের সেহেনে, চেহারা করে দিলেন মদিনার দিকে।
চেহারা করে দিলেন মদিনা।
ইয়া রাসূলুল্লাহ, আপনার ইলমে গায়েবকে তারা মানে না।
তারা মানে না।
এত বড় বড় মুহাদ্দিস, মুফতি, মক্কার হেরম শরীফের ইমাম, তারা বলছে আমি নাকি তাদেরকে ইলমে গায়েবের দলিলের উপরে কিতাব লিখে দিতাম।
এত বড় বড় মুহাদ্দিস, মুফতি, মক্কার হেরম শরীফের ইমাম, তারা বলছে কিতাব লিখে দিতাম।
আলা হযরত আমার নবীর এমন ফয়েজ প্রাপ্ত ছিলেন যিনি এট এ টাইম দুই হাতে লিখতে পারতেন।
আলা হযরত আমার নবীর এমন ফয়েজ প্রাপ্ত ছিলেন যিনি এট এ টাইম দুই হাতে লিখতে পারতেন।
আরো জোরে, কয় হাতে বাবা?
কয় হাতে?
ডান হাতে লিখতেন নবীর পক্ষে, বাম হাতে লিখতেন বাতিলের বিরুদ্ধে।
ডান হাতে লিখতেন নবীর পক্ষে, বাম হাতে লিখতেন বাতিলের বিরুদ্ধে।
তিনি মাত্র 8 ঘন্টায়, কয় ঘন্টায়, 150 পৃষ্ঠার কাছাকাছি একটা কিতাব লিখে দিয়ে দিলেন এলমে গায়েবের উপরে, যেটার নাম আদ-দাওলাতুল মাক্কিয়া বিল মাদ্দাতিল গায়বিয়া।
8 ঘন্টায়, 150 পৃষ্ঠার কাছাকাছি একটা কিতাব লিখে দিয়ে যেটার নাম গায়বিয়া।
গোটা মক্কার উলামায়ে কেরাম তাজ্জুব হয়ে গেছে।
মক্কার হয়ে গেছে।
আল্লাহ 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 আল্লাহ, এটা কি জাত, এটা কেমন শখসিয়ত!
আল্লাহ আল্লাহ, এটা কি জাত, কেমন শখসিয়ত।
মাত্র 8 ঘন্টায় আমার নবীর এলমে গায়েবের উপরে এত বড় কিতাব যিনি লিখে দিলেন তিনি হলেন আলা হযরত।
8 ঘন্টায় আমার নবীর গায়েবের উপরে এত বড় কিতাব যিনি লিখে দিলেন আলা হযরত
শুধু তাই নয়, অবাক হয়ে যাবেন, মক্কার হেরাম শরীফের ইমাম আলা হযরতের কাছ থেকে খেলাফত নিয়েছেন।
হয়ে যাবেন। ইমাম আলা হযরতের কাছ থেকে খেলাফত নিয়ে
আরো জোরে, আরো জোরে সুবহানাল্লাহ জোরে বলেন না। কষ্ট হচ্ছে বাবা আপনাদের? আমি আপনাদেরকে বলে যাই, যার নাম হলো খতিবে মসজিদুল হারাম আল্লামা শেখ মৌলানা আব্দুল্লাহ ইবনে আহমদ আবুল খায়ের মিরতাদ আল মাক্কি, যার জন্ম 1259, যার ইন্তেকাল 1335, তিনি আলা হযরতের খলিফা ছিলেন। আরো জোরে, আরো ছিলেন, সেগুলো আরেকদিন বলবো, অনেক সময় কম, আরো মজার মজার কথা আছে। তিনি আলা হযরত ইমাম আহমদ রেজা ফাজিলে বেরলভী, তিনি এট এ টাইম 500 বাতিলের বিরুদ্ধে, আরো জোরে, আরো জোরে সুবহানাল্লাহ, কয়শো কয়শো, 500 রকম বাতিল 14 শতাব্দীতে দেখা গিয়েছে। যারা কেউ বলছে নবী মাটির, আরো জোরে, কেউ বলছে নবীর মিলাদ করা বেদাত, কেউ বলছে ওলি আল্লাহর মাজারে যাওয়া শিরিক, কেউ বলছে ওরসের মিলাদুন নবীর তবরুককে কেউ গু বলতেছে, কেউ বলতেছে মাজারে জিয়ারত করা যাবে না, কেউ বলতেছে মাজারে যাওয়া যাবে না, কেউ বলতেছে ফাতেহা দেওয়া যাবে না, কেউ বলতেছে মা বাবার কদম ছুঁয়ে সালাম করা যাবে না, কেউ বলতেছে নামাজের পরে মোনাজাত করা যাবে না। ঠিক কিনা কথা বলেন না? কেউ আবার বলতেছে সুন্নাত নামাজ নাই, কেউ আবার বলতেছে তারাবির নামাজ 8 রাকাত, কেউ আবার বলতেছে কথা কয় না, কথা কয় না, কথা কয় না, কেউ আবার মসজিদের ভিতরে জোরে আমিন বলে গোটা মসজিদের মানুষের মনোযোগ নষ্ট করতেছে। কথা কোন ঠিক কিনা বলেন না? এরকম কেউ শিয়া, কেউ লামাজহাবি, কেউ আহলে হাদিস, কেউ এরকম 500 রকমের ভয়াবহ বাতিল ফিরকা এট এ টাইম এক জায়গায় হয়ে গিয়েছিল 14 শতাব্দীতে। আর ঠিক সেই সময় আমার নবী মদিনাতুল মুনাওয়ারা থেকে সিলেক্ট করে দিলেন। গৌসে পাকের মুরিদানরা বলছে ইয়া গৌস আল মাদাদ। এরা আবার কারা? জুব্বা পরে, টুপি পরে, পাগড়ি পরে বলতেছে গৌসুল আজম বলতে কেউ নাই। নাউজুবিল্লাহ, জোরে বলেন ঠিক। কেউ বলতেছে খাজা বাবার দরবারে নাকি বিভিন্ন কথা, ঠিক কথা বলেন ঠিক কিনা? গরিব নওয়াজের মুরিদরা বলছে ইয়া আল্লাহ আমাদেরকে বাঁচান। গৌসে পাকের মুরিদরা বলছে ইয়া গৌসুল আজম আমাদেরকে কিছু একটা ব্যবস্থা করেন। শাহিন শাহে চৌহরের মুরিদরা বলছেন এমন একজনকে পাঠান। গৌসুল আজম মাইজভান্ডারের মুরিদরা বলছেন এমন একজনকে পাঠান। ঠিক সেই সময় মদিনা থেকে সিলেক্ট করে ভারতের মুসলমানের ইমানকে রক্ষা করার জন্য 14 শতাব্দীতে আমার আল্লাহ প্রেরণ করে দিলেন আলা হযরত ইমাম আহমদ রেজাকে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। খাজা গরিব নওয়াজ মুসলমান বানিয়েছেন, নিজামুদ্দিন মেহবুব ইলাহি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, আলাউদ্দিন চিরাগ দেহলভী মুসলমান বানিয়েছেন, আর আলা হযরত সেই মুসলমানদের ঈমানকে বাঁচিয়েছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সেম টু সেম उस पार को तो भारत में আলা হযরত আহমদ রেজা ने बचा लिया, इस पार को कौन बचाया? जहां मुसलमान बनाया शाह जलाल ने, मुसलमान बनाया शाह परान ने, शाह अमानत ने, शाह मखदूम रूपश ने, शाह सुल्तान बल्खी ने, शाह सुल्तान रूमी ने, शाह अली बगदादी ने, शाह शरफुद्दीन चिश्ती ने, गौसुल आजम मजबंडारी ने मुसलमान तो बना लिया, मगर बचाएगा कौन? तो खुदा ने और एक अहमद को भेज दिया जिनका नाम है सैयद अहमद शाह सिरिकोटी। আরো জোরে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলেন। ওইদিকে তিনি বাঁচিয়েছেন, এইদিকে ইনি বাঁচিয়েছেন। সুতরাং বাবারা আমার, ইমান যদি বাঁচাতে চান, ইমান যদি রক্ষা করতে চান, ইমানের দৌলত যদি মজবুতভাবে রাখতে চান, ইমানের উপরে যদি অটল থাকতে চান, ইমানদার হয়ে যদি মরতে চান, তাহলে আওলাদে রসুলের দামান ধরার কোনো বিকল্প, কথা বলেন, কোনো বিকল্প নেই। চলে যান সত্যিকারের আওলাদে রসুলের কাছে চলে যান, আওলাদে রসুলের বায়াত গ্রহণ করুন, আওলাদ রসুলের গাউসিয়া কমিটির মিশনের মেম্বার হয়ে যান, আওলাদ রসুলের মাদ্রাসায় ছাত্রদেরকে, সন্তানদেরকে ভর্তি করিয়ে দেন। আমার নবী বলেছেন, আমি দুইটা জিনিস রেখে যাই, এই দুটাকে মজবুত করে ধরলেই ইমানদার থাকতে পারবি। ঠিক কিনা কথা বলেন না? একটা ধরবি আমার আল্লাহর কোরআনকে, কাকে বলো না? দুই নম্বরে ধরবা আমি নবীর আওলাদকে, কাকে বলেন না? নবীর আওলাদকে। নবীর আওলাদ ইমান বাঁচানোর দুটো ফ্যাক্টরি বানিয়ে দিয়েছেন এই বাংলাদেশে। একটার নাম জামেয়া। জোরে কথা বলেন না, ঠিক কিনা? তকবীর দেন না, সুবহানাল্লাহ হন না, সুবহানাল্লাহ। একটা ফ্যাক্টরি আলেমদের জন্য, আর একটা ফ্যাক্টরি আওয়ামদের জন্য। কথা কয় না, ঠিক কিনা বলেন না? এই দুটা ফ্যাক্টরির যদি সদস্য, চাকর, গোলাম, খাদেম হতে পারি, ইমান আমাদের কেউ, কোনো চোর, কোনো ডাকাত আমাদের ইমানকে নিতে পারবে? আমার দিকে নিতে পারবে?